এখানে আগে আমাদের গোবর ফেলা হতো, তো এখান থেকে আমি গোবরের গুঁড়াগুলো নিয়ে নিলাম। এটা দিয়ে আমি এখন একটা চাষাবাদ করব, আপনাদেরকে দেখাবো। এখানে আমি কয়েকটা মাটির চাকা নিয়ে নিয়েছি। এখন এগুলো গুঁড়ো করে একটা মাটি তৈরি করব, যেটা চারা রোপণের উপযোগী করতে হবে। আমি হয়তো তেমনটা ভালো পারি না, আর কি ট্রাই করলাম, দেখি কেমন হয়। মাটি মোটামুটি গুঁড়ো হয়ে গেছে। এই যে এই জৈব সারটা মেশাবো, ব্যাস মেশানো প্রায় হয়ে গেছে। এখন এটাকে আমি লাগানোর ব্যবস্থা করব। এই যে এখানে মাঝে মধ্যে ফুল চারা লাগাতাম, তো এখানে ভাবলাম অল্প একটু লাগাবো, কেমন হয়। কাছ থেকে নিয়ে আসছি শ্রাবণ আমার দেবর, সে এটা লাগাতে যাচ্ছিল, তখন ভাবলাম আমাকে কয়েকটা দাও, আমিও লাগাবো, দিয়ে দিব। প্রথমবার লাগাচ্ছি, আগে পরে তো লাগাই নাই, তো ওরকম অভিজ্ঞতা নাই, দেখা যাক কি হয়। এখন এটাতে একটু জল ছিটিয়ে দেবো ভালো করে। আমার অনেক দিনের শখ ধনিয়া পাতার গাছ লাগানো, তো আজকে ফাইনালি মনে হয় এটা পূরণ হইতেছে। এর আগেও লাগাইছি কিন্তু গাছ হয় নাই, বাড়ির ধনিয়া ছিল। এটা হাইব্রিড, মানে হাইব্রিড না, মানে এটা যেটা আর কি বিক্রি হয় চারা রোপণের জন্য, সেই ধনে। দেখা যাক কি হয়। এবার এখানেও কয়েকটা লাগাচ্ছি, মানে যেখানে যেখানে হালকা একটু একটু জায়গা আছে সব জায়গার মধ্যে ভাবলাম একটু একটু ছিটিয়ে দিই। ফাইনালি এখন এটা তিন জায়গায় পড়ছে, আরেক জায়গা লাগাবো, চার জায়গায় লাগাবো। কইতে রিস্কা দিয়া।
আচ্ছা আমি।